দূর্গাপূজোর প্রস্তুতি একেবারে চূড়ান্ত কাঞ্চনবাড়ির ইন্ডিয়া ক্লাবে। শিল্পীরা ব্যস্ত মণ্ডপ সজ্জা থেকে প্রতিমায় শেষ তুলির টান দিতে। পুজোকে ঘিরে একেবারে সাজো সাজো রব কাঞ্চনবাড়ি ইন্ডিয়া ক্লাবে। ত্রিপুরার ঊনকোটি জেলার গ্রামীণ এলাকা কাঞ্চনবাড়িতে আয়োজিত হচ্ছে বিগ বাজেটের দুর্গাপুজো। সাত পাকে বাঁধা থিম নিয়ে গড়ে উঠেছে ক্লাবের মণ্ডপ এবং ঢাকেশ্বরী দেবীর স্বরূপ তৈরি করা হচ্ছে মা দুর্গার অবয়ব। সব মিলিয়ে পুজোর আগে চরম ব্যস্ততা দেখা গেল পুজো আয়োজক থেকে পুজোর কাজে নিয়োজিত বিভিন্ন শিল্পীদের মধ্যে। কাউন্টডাউন প্রায় শেষ, একটি বছরের অপেক্ষার অবসান। বাপের বাড়িতে যেন প্রায় চলেই এলেন দেবী। রবিবার দেবীর বোধন, তাই এর আগে পুজোর বাকি থাকা সমস্ত কাজ শেষ করতে মণ্ডপে মণ্ডপে পুজোর আয়োজনে চলছে শেষ তুলির টান। শহরে বিগ বাজেটের পুজোর পাশাপাশি গ্রামীণ এলাকাতেও হচ্ছে বড় বাজেট নিয়ে পুজোর আয়োজন। গ্রাম্য পরিবেশে আয়োজিত পুজোগুলোতেও এখন চলছে অন্তিম প্রস্তুতি। ঊনকোটি জেলার গ্রামীণ এলাকা কাঞ্চনবাড়িতে বড় বাজেটের পুজোর আয়োজনে নেমেছে স্থানীয় ইন্ডিয়া ক্লাব। এবছর তাদের ছত্রিশতম আয়োজন। ক্লাব সদস্য দীপক সরকার জানান, গ্রামীণ এলাকার পুজো এটি, তাই শহরে বিগ বাজেটের মতো ততটা আড়ম্বর নেই। এবছর চোদ্দ লক্ষ টাকা বাজেট নিয়ে পুজোর আয়োজনে নেমেছে তারা, যা গ্রামীণ এলাকার বড় বাজেটের পুজো। এবারে সাত পাকে বাঁধা থিম নিয়ে তৈরি হচ্ছে তাদের পুজো প্যান্ডেল। এবছর ক্লাবে ঢাকেশ্বরী মূর্তি তৈরি করছেন কুমারঘাটের মৃৎশিল্পী সায়ন পাল এবং মণ্ডপ সজ্জায় রয়েছেন অর্ঘ্য কুসুম রায়। পাশাপাশি নবদ্বীপের ইন্দ্র ইলেকট্রনিক্স থেকে আনা হয়েছে আলোকসজ্জা।
আমাদের কাঞ্চনবাড়ি ইন্ডিয়া ক্লাব ঊনকোটি জেলার অনেক পুরনো ক্লাব। এবছর আমরা ছয়ত্রিশতম পুজো আমরা পালন করব। তো এবছরের পুজোয় আমাদের যেহেতু গ্রামীণ এলাকার পুজো, আমরা শহরের মতো এত বড় বাজেটের পুজো না, তারপরে আমাদের গ্রামীণ এলাকার মধ্যে আমরা চোদ্দ লক্ষ টাকার বাজেট নিয়ে এবছর পুজোয় নেমেছি। আমাদের এবছরের প্যান্ডেল যেটা হচ্ছে, প্যান্ডেলের যেটা থিম আছে এটা হচ্ছে সাত পাকে বাঁধা একটা থিম। এবং আমাদের মূর্তি যেটা থাকছে সেটা হচ্ছে ঢাকেশ্বরী মূর্তি, এটা করছে আমাদের কুমারঘাটেরই সায়ন পাল। এবং আমাদের প্যান্ডেল যিনি করছেন, আমাদের আরও আগেও অনেকবার উনি এসেছেন, অর্ঘদা। এবং আমাদের লাইটিং আসছে নবদ্বীপ থেকে, ইন্দ্র ইলেকট্রনিক্স থেকে আসছে এলইডি লাইটিং।